Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। শুক্রবার দুপুরে নিজ জেলার সাতক্ষীরার দেবহাটা উপজেলার হাদিপুর গ্রামে সাবেক ইউপি সদস্য রওনাকুল ইসলামের বাড়িতে স্বল্প পরিসরের অনুষ্ঠানে বিয়ের পিঁড়িতে বসেন tiger cricketer Mustafizur Rahman. Cutter master খ্যাত ওই ক্রিকেটার যাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন তিনি তার মামাতো বোন সামিয়া ইয়াসমিন শিমু। শিমু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের অনার্স প্রথম বর্ষের ছাত্রী। দুপুরে জুমার নামাজের পর নিজের প্রাইভেট কারে চড়ে বাবা মা ভাই বোনদের নিয়ে সোনালি রঙের শেরওয়ানি পরে বর বেশে কনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন মোস্তাফিজ। পেছনে 2-3টি মোটরসাইকেলে ছিলেন আরও কয়েকজন। সব মিলিয়ে 14-15 জন বরযাত্রী নিয়ে বিয়ে করতে চান মোস্তাফিজ। বিয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মোস্তাফিজের একটি ছবি ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে সেলফি হাতে মোস্তাফিজের সেই ছবিতে রয়েছেন ফিজের নতুন বউ সামিয়া ইয়াসমিন শিমু এবং আরও কয়েকজন তরুণী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।